আসসালামু আলাইকুম, আমি KABIR ACCOUNTING HOME-এর পক্ষ থেকে তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। শিক্ষার্থীরা, আজকে ভিডিওর বিষয়বস্তু, যদি কোনো খরচের টাকা নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে পারি এবং যদি পরিশোধ করতে না পারি এবং যদি আমি অগ্রিম পরিশোধ করি, এই তিনটা ক্ষেত্রে আমাদের ডেবিট ক্রেডিটটা কীভাবে করতে হবে সেটা নিয়েই আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু। শিক্ষার্থীরা, আমরা একটু বোর্ডের দিকে খেয়াল করি। কোনো খরচের টাকা নির্দিষ্ট সময়ের মধ্যে পরিশোধ করা হলে একটা হিসাবকাল থাকে আমাদের, যেমন আমরা যখন সাধারণ জাবেদা করি তো সেটার হিসাবকাল থাকে এক মাস। এখন এই এক মাসের মধ্যে যদি আমরা এই কোনো খরচ বলতে বেতন, ভাড়া, বিদ্যুৎ বিল সহ নানা খাতে আমাদেরকে নিয়মিত অর্থ প্রদান করতে হয়। তো যে খরচের টাকা আমরা প্রদান করবো না কেন সেই খরচটাকে আমাদের ডেবিট করতে হবে, আর যখনই খরচটাকে ডেবিট করব আমার ব্যয়টা এখানে বৃদ্ধি পাবে। আবার নগদ, আমরা নগদও প্রদান করতে পারি বা চেকের মাধ্যমে প্রদান করতে পারি। তো এখানে নগদ ধরে কিন্তু আমি সমাধান করলাম, নগদ হিসাব ক্রেডিট, যার ফলে প্রতিষ্ঠানে সম্পদ এখানে হ্রাস পাচ্ছে। এখন দেখা যায় কি কোনো খরচের টাকা নির্দিষ্ট সময়ের মধ্যে পরিশোধ করতে না পারলে বা অসমর্থ হলে, যেমন আমরা একটি প্রতিষ্ঠানের ক্ষেত্রে চিন্তা করি যে তাকে এক মাস শেষ হওয়ার পরে পরবর্তী মাসের পাঁচ তারিখের মধ্যে তিনি তার অফিসের স্টাফদের বেতন দিবেন। এখন বেতনটা যখন দিবেন তখন খরচ ডেবিট আর মানে বেতন ডেবিট আর নগদান এখানে ক্রেডিট করতে হবে। এখন এই বেতনটা যদি তিনি নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে না পারেন, অর্থাৎ পাঁচ তারিখের মধ্যে পরিশোধ করতে না পারেন, তাহলে প্রতিষ্ঠানে কিন্তু দায়টা কিন্তু বৃদ্ধি পাবে, যার ফলে তখন সমাধান হবে বা ডেবিট ক্রেডিট করতে হবে, খরচ হিসাব ডেবিট, ওই খরচকে আমার ডেবিট করতে হবে এবং এর ফলে কিন্তু আমার ব্যয়টা কিন্তু বৃদ্ধি পাবে। আর বকেয়া খরচ অথবা প্রদেয় খরচ হিসাব ক্রেডিট, এখানে দায়টা বৃদ্ধি পাবে। এখন খরচের টাকা আমি পরিশোধ করতে না পারি, যদি আমি খরচের টাকা পরিশোধ করতে পারি তাও সেটা খরচ ধরতে হবে বা ব্যয় ধরতে হবে, আর যদি পরিশোধ করতে না পারি তাহলেও আমাকে সেটাকে ব্যয় ধরতে হবে। কিন্তু অপরদিকে আমার প্রতিষ্ঠানের দায়টা কিন্তু বৃদ্ধি পাবে, কারণ এই বেতনের টাকা তাকে পরবর্তী পর্যায়ে হলো, পরবর্তী মাসের বেতনের সাথে হলো তাকে এটা শোধ করতে হবে। তো তিনি যদি খরচটা যত দেরি করবেন ততই তার দায়টা এখানে বাড়তে থাকবে, তো যার ফলে বকেয়া খরচ বা প্রদেয় খরচ ক্রেডিট, এখানে তার দায়টা এখানে বৃদ্ধি পাচ্ছে। এখন তিনি যদি বেতনের টাকা নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে না পারেন তখন সেক্ষেত্রে কি হবে, বেতন হিসাব ডেবিট আর বকেয়া বেতন অথবা প্রদেয় বেতন হিসাবে এখানে ক্রেডিট করতে হবে। নাম্বার তিন, কোনো খরচের অর্থ বেশি প্রদান করলে বা অগ্রিম প্রদান করলে। আমাদের অনেক সময় আমরা অফিসে চাকরি করি, যেমন আমি একজন স্কুল শিক্ষক, এখন আমি যদি এখন আমার প্রধান শিক্ষকের কাছে যে বলি যে আমার একটি বিপদের কথা বলে আমাকে অফিস থেকে অ্যাডভান্স টাকা দেওয়ার জন্য। তো এই অফিস কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষ আমাকে যদি অতিরিক্ত টাকা প্রদান করেন, যেটা এখনও প্রদান করার সময় না, পরবর্তী মাসে তিনি আমাকে দিবেন, কিন্তু আমাকে তিনি অতিরিক্ত প্রদান করলেন আগে থেকে, যার ফলে এইটাকে বলা হয় অগ্রিম প্রদান। তো কোনো খরচের টাকা যখন অগ্রিম প্রদান করা হয় তখন সেটাকে অগ্রিম খরচ ডেবিট আর নগদ হিসাব এখানে ক্রেডিট করতে হবে। এখন খরচ যখন নির্ধারিত সময়ের আগে যখন পরিশোধ করা হয় বিধায় এটাকে সম্পদ ধরতে হয়, কারণ যে প্রতিষ্ঠান তার অফিস কোনো কর্মকর্তা বা কর্মচারীকে সময়ের আগে যখন বেতনটা প্রদান করেন, এই বেতনের টাকা অফিস কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষ তার কাছে পাবেন। পরবর্তী বেতনের সাথে তাকে সমন্বয় করা হবে, ওই টাকাটি কেটে রাখা হবে, যার ফলে প্রতিষ্ঠান যেহেতু ওই কর্মীর কাছে টাকাটি পায়, যার ফলে প্রতিষ্ঠানের সম্পদ এখানে বৃদ্ধি পায়, যার ফলে অগ্রিম খরচ ডেবিট আর নগদান ক্রেডিট, যার ফলে অপরদিকে তার সম্পদ এখানে হ্রাস পাচ্ছে। এখন যদি বেতনটা অগ্রিম প্রদান করা হয় তাহলে অগ্রিম বেতন ডেবিট আর নগদান ক্রেডিট, এরকম যদি ভাড়া অগ্রিম প্রদান করা হয় তাহলে অগ্রিম ভাড়া ডেবিট এবং নগদান ক্রেডিট। অর্থাৎ যে কোনো খরচটাই যদি আমরা অগ্রিম প্রদান করি আমাকে এইভাবেই সমাধানটি করতে হবে। শিক্ষার্থীরা, তাহলে আমরা জানতে পারলাম কোনো খরচের অর্থ যদি নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করা হয়, যদি নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে না পারা যায়, অথবা নির্ধারিত সময়ের আগে যদি সেটা পরিশোধ করা হয়, সেক্ষেত্রে আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে কিভাবে সে সম্পর্কে আলোচনা করলাম। আমরা যখন প্র্যাকটিক্যাল যখন অঙ্ক করব তখন কিন্তু আমরা এই এই সেই নিয়মগুলো কিন্তু এখানে নিয়ে আসবো, যার ফলে আমাদের এই যে সূত্রটা আছে সেই এই সূত্রের সাথে মিল রেখে কিন্তু আমাদেরকে সেই সমাধানটি করতে হবে। আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছো। আজকে তোমাদের সামনে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।